আজকের ভিডিওতে ঈদ কালেকশন কিছু ড্রপ শোল্ডার দেন হচ্ছে জগার্স প্যান্টের কালেকশন দেখাবো। তার জন্য চলে আসলাম হচ্ছে next target শোরুম, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত।
সেটা এমব্রয়ডারি, আর এটা হলো সামনের সাইড, ঠিক আছে ভাই?
ব্যাক সাইডটা দেখেন কত স্মার্ট, হ্যাঁ ফ্রন্ট সাইডটা দেখেন সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, যারা হোয়াইট লাভার আছেন।
এটা হ্যাঁ, এটা প্রাইস পড়বে 700 টাকা। প্রাইস পড়বে আপনার হলো
তো এটা আমার কাছে অনেক ভালো লেগেছে ডিজাইনটা, সিম্পলের ভিতরে দেখেন এই পাশে জাস্ট একটা লোগো থাকবে, এগুলো চলে অনেক বেশি।
600 টাকা, আর দুই পিস নিলে 1100 টাকা, আর তিন পিস নিলে 1500 টাকা।
দুই পিস নিলে 1100, তিন পিস কাট ব্যাগি প্যান্ট।
এটাই লোকার ব্যাগই, ঠিক আছে ভাইয়া?
এটা ডিজাইনটা আমি দেখাই, লোকারটা হচ্ছে এখানে একটা ফাড়া থাকে এবং এই পাশে একটা লোগো থাকে, এই পাশে একটা লোগো থাকে।
তারপরে লোগো থাকবে, জি। আর ডস্টিং কোয়ালিটি ফুল হবে, ঠিক আছে? ঠিক আছে, অপশনটা কি ভাইয়া? ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট পড়বে, তারপরে যদি ভালো লাগে তারপরে নিবে, আর না হলে রিটার্ন করে দিবে, ঠিক আছে ভাই? 650 টাকা ভাইয়া, ঠিক আছে?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলতেছিলেন ঢাকায় নিউ সুপার মার্কেট থেকে ঈদের জন্য কিছু কালেকশন দেখানোর জন্য। সো আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশের যে মার্কেটটা আছে, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। এখন চলে আসলাম হচ্ছে Next Target এ। এখানে আসলে কিন্তু ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার, দেন হচ্ছে ব্যাগি প্যান্ট, দেন হচ্ছে জগার্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। তবে মজার বিষয় হচ্ছে ভাই আমাকে বলছে উনি নাকি ডিসকাউন্টে দিবে। ভাই ডিসকাউন্টে দিবেন তো নাকি?
হ্যাঁ, ডিসকাউন্ট 100% ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ভাই কোয়ালিটি ভালো হবে তো
ভাই ভিডিও, আপনার ভিডিও যারা দেখে ভিডিও অনুযায়ী কি প্রাইস কম পাবে আমার কাছে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আর লোকেশনটাও একেবারে ইজি, যেটা হচ্ছে একদম পোস্ট অফিস গেটের সাথে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে পোস্ট অফিস, মানে এই পাশে কিন্তু সিঁড়ি আছে, সিঁড়ির সাথেই কিন্তু একটা রোড গেছে, এই রোডের সাথেই হচ্ছে next target শোরুম এবং শপ নাম্বারটা হচ্ছে 21 এইচ ব্লক, তৃতীয় তলায় অবস্থিত।
21,
আর এখানে আসলে কিন্তু ওনাকে পাবেন, আর ওনার যে বড় ভাই আছে ওনাকেও পাবেন, মানে দুজনকে পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমে আসলে। তো ভাই এখানে তো অনেক কালেকশন আছে, এদের জন্য চলে আসছে, আমাদেরকে তাহলে একটু কষ্ট করে দেখান।
জি হ্যাঁ ভাই, কালেকশনগুলো দেখাই ভাইয়া, ঠিক আছে? প্রথম ড্রপ শোলা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 650 টাকা ভাইয়া, ঠিক আছে? এটা হ্যাঁ, এটা সাইজ থাকবে আপনার M L XL।
650 M L XL।
জি, এটার মধ্যে দুইটা কালার হবে, এটা হলো রেড কালার।
এটা হচ্ছে রেড কালার।
হ্যাঁ, প্রত্যেকটা
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন তো ভাই এখানে আসলেই বুঝতে পারবেন এবং দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো।
প্রোডাক্টই সুন্দর ভাই, ঠিক আছে? তারপরে একটা হবে
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এগুলো কত করে ভাই?
650 ভাই, এগুলো 650।
এগুলো 650, এগুলো হচ্ছে 650 টাকা।
হ্যাঁ, তারপরে একটা প্রোডাক্ট হবে, এটা কাপড়টা কিন্তু খুব সুন্দর কাপড়, ঠিক আছে?
এটা সুন্দর, সবগুলো প্রিমিয়াম কাপড়ের ভিতরে হবে ভাই।
সফটের মধ্যে। এটা ব্যাক সাইডটা, এটা সামনে হলো সিম্পল।
সামনে দেখি, এই যে সামনে দেখেন সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড 700 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 700 টাকা। জি, এটার মধ্যে একটা কালার, রেড কালার, সামনের সাইড, জি ব্ল্যাক।
এটার ভিতরে কালার হবে, যেমন এটা হচ্ছে রেড কালার, তাদের সবগুলো ডিজাইনের কালার আছে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট, যারা বিভিন্ন ভেরিয়েশন চান আপনারা কিন্তু এগুলা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আর রেটটাও কিন্তু কম আছে। তারপরে এই যে এটা দেখেন, এটাও নাইস, আনকমন অনেক ডিজাইন পেয়ে যাবেন হচ্ছে next target শোরুম থেকে।
তারপর আপনার একটা প্রোডাক্ট আসছে, এটা খুব সুন্দর, ব্যাক সাইডে ডিজাইন থাকবে, প্রত্যেকটা আনকমন ডিজাইন ভাইয়া।
আর রেটটা কত ভাই এগুলা?
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা, 700 টাকা পার পিস।
700 টাকা পার পিস।
হ্যাঁ
এগুলা তো রং কষ উঠে না, উঠে?
ভাই, 100% রং কস কালার কস গ্যারান্টি, ঠিক আছে ভাই?
জি
আর দয়া করে কেউ দামাদামি করবেন না, এটা হলো ফিক্সড প্রাইস বলতেছি, ঠিক আছে? প্রোডাক্ট যাবে হাতে, দেখে শুনে তারপরে নেবেন, ঠিক আছে?
ওকে ভাই।
তারপরে এই যে এটা দেখেন, এটাও সুন্দর আছে। আর রেটটা যা বলছি তাই হবে। রেটটা হচ্ছে একদম অনলি মাত্র 700 টাকা।
700 টাকা। জি। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা খুব সুন্দর সিম্পল এর মধ্যে,
এটা হচ্ছে সিম্পলের ভিতরে। সিম্পলের ভিতরে অনেকগুলো ডিজাইন রয়েছে এবং বিভিন্ন ভেরিয়েশনের ভিতরে থাকবে। রেটটাও কিন্তু অনেক কমের ভিতরে থাকবে, 700 টাকা।
এটার প্রাইসও পড়বে 700 টাকা।
কোয়ালিটি অনুযায়ী যদি আপনি বিবেচনা করেন তাহলে দামটা ঠিকই আছে।
ভাই আপনি ডেলিভারি ম্যান গেলে আপনি এলো প্রোডাক্টটা দেখে সুইং কোয়ালিটি দেখবেন, কাপড়ের ফেব্রিক্স দেখবেন, দেখে তারপরে নেবেন, ঠিক আছে ভাইয়া?
কাপড়গুলো আমি ক্যামেরাতে বোঝাতে পারবো না, আপনারা ধরলে ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন আর কি।
এটার প্রাইস পড়বে আপনার 650,
আপনারা সব থেকে ভালো শোরুমে চলে আসুন, দেখে শুনে নিন, তাহলে সব থেকে ভালো। আর যদি কোয়ালিটি বুঝতে চান, না বুঝতে চান, তাহলে কিন্তু আপনারা অর্ডার দিলেও হবে।
650।
তবে এতটুকু বলতে পারি কোয়ালিটি ভালো, তাদের কালেকশনগুলো কোয়ালিটি ভালো আছে।
তারপরে এটা আছে, এটার কাজটা খুব সুন্দর করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
কাপড়টা খুব ভালো, 650 টাকা, 650, 650,
এটা রেট হবে 650। ওকে, মাত্র 650 টাকা। তারপরে এই যে এটা দেখেন, এটাও হচ্ছে মাত্র 650।
650।
দেন হচ্ছে এই ডিজাইনটা দেখেন, তাদের কাছে প্রচুর ডিজাইন আছে, দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে।
একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর। এটা প্রাইস থাকবে আপনার হলো 700 টাকা ভাইয়া, 700।
এগুলো হবে 700।
হ্যাঁ, সাইজ থাকবে আপনার M L XL।
এগুলা কি পাইকারিতেও সেল করেন?
হ্যাঁ, এগুলো পাইকারিতেও নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
এগুলা পাইকারিতেও কিনতে পারবেন চাইলে।
তারপরে
আর কেউ যদি চান যে না আমরা এক পিস করে কিনবো নিজে পরার জন্য, সেটাও সম্ভব।
হ্যাঁ, ওটাও পারবেন অবশ্যই।
লোকেশনটা তো দেখায় দিলাম, আপনারা ওই মোতাবেক চলে আসবেন, তাহলে কিন্তু আমাদের যে ভাই আছে, তারপর ওনার বড় ভাই, দুজন থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
তারপরে একটা কালেকশন আছে, এই কালেকশনটা খুব সুন্দর।
তারপরে হবে এই কালেকশনটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। যারা হোয়াইট লাভার আছেন হোয়াইটটা দেখতে পারেন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 700 টাকা।
কি লাগবে ভাই, এক ছাদের নিচে সকল ধরনের পোশাকই পেয়ে যাবেন হচ্ছে next target থেকে।
তারপরে একটা আছে, কাপড়টা খুব সফট ব্যাগ, কাপড়টা খুব সুন্দর, ব্যাক সাইডেও কিন্তু একটু ডিজাইন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 700। তারপরে একটা কালার, তারপর ব্ল্যাক একটা কালার হবে।
তারপরে এটা দেখতে পারেন, এটা হচ্ছে ব্ল্যাক, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
তারপরে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে ভাইয়া?
জি,
এটা ব্যাক সাইডটা থাকবে এরকম,
এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা প্রাইস থাকবে 700 টাকা।
700।
জি,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা ব্ল্যাকের মধ্যে, এটা প্রাইস থাকবে 700।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। তারপরে যারা মেরুন কালার চাচ্ছেন, মেরুনের ভিতরে এটাও দেখতে পারেন।
হ্যাঁ, এটা হলো ব্যাক সাইড ভাই, ঠিক আছে? ব্যাক সাইড এমব্রয়ডারি, আর এটা হলো সামনের সাইড, ঠিক আছে ভাই?
ব্যাক সাইডটা দেখেন কত স্মার্ট। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা দেখেন, মাত্র 650।
এটা প্রাইস পাবে 650। হ্যাঁ, এটা কালার হবে চারটা, একটা কালার,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার, দেন পেয়ে যাচ্ছি হোয়াইট কালার।
একটা কালার হবে,
তারপরে এটাও দেখতে পারেন।
এই কালারটা খুব সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে এগুলোর ভিতরে। আর রেটটা সিমিলার থাকবে, একদমই থাকবে ম্যাক্সিমাম 600, 650, 700 এরকম।
650 50। জি, এগুলো প্রাইস পাবে 650।
এগুলো কত? 650। এগুলো হচ্ছে 650।
জি, এটা কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা কাপড় ভাই, এগুলো কাপড় ফিনিশিং কোয়ালিটি খুব ভালো মানের, ঠিক আছে
কাপড়টা দেখাই, ফিনিশিংটা দেখেন, এই যে কাপড়টা দেখেন এবং হ্যাঁ ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন। এগুলো সরাসরি দেখলে সব থেকে ভালো হবে এবং কোয়ালিটি বুঝতে পারবেন।
ভাই? আমি অপশন দিছি কাস্টমারের জন্য, ঠিক আছে? অপশনটা কি ভাইয়া? ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট পড়বে, তারপরে যদি ভালো লাগে তারপরে নিবে, আর না হলে রিটার্ন করে দিবে, ঠিক আছে ভাই?
এই tshirt তো দেখলাম, ব্যাগি প্যান্ট কোথায়?
ব্যাগি প্যান্ট আছে, আমি আপনার ট্রাউজার দেখাই, ঠিক আছে?
আচ্ছা দেখান।
এটা হলো সিম্পলের মধ্যে ট্রাউজার, এটা প্রাইস থাকবে আপনার হলো অফার প্রাইস, ঠিক আছে?
জি,
এগুলো 600 দেওয়া হলো, এটা 500 টাকা পড়বে, 500 টাকা।
500 টাকা পড়বে দাম।
হ্যাঁ, এটার মধ্যে একটা ডিজাইন হবে,
এগুলো হচ্ছে সবগুলো জগার্স নাকি?
একটা ডিজাইন হবে এগুলো, হ্যাঁ জগাস।
আচ্ছা,
তারপরে বললাম ব্যাগি প্যান্টের কথা, baggy প্যান্টটা Low কাট ব্যাগি, ঠিক আছে ভাইয়া?
baggy pant, low cut baggy pant. এটা ডিজাইনটা আমি দেখাই। লো কাটটা হচ্ছে এখানে একটা ফাড়া থাকে এবং এই পাশে একটা লোগো থাকে, এই পাশে একটা লোগো থাকে।
তারপরে লোগো থাকবে, জি। আর ডস্টিং কোয়ালিটি ফুল হবে, ঠিক আছে? কাপড়টা খুব ভালো মানের কাপড়। এটা প্রাইস থাকবে আপনার 650 টাকা। আর দুই পিস যারা নেবে তাদের জন্য পড়বে আপনার হলো 1200 টাকা, 3 পিস 1700 টাকা, ঠিক আছে ভাই?
650,
এটা কালারগুলো দেখাইতেছি ভাই, একটা কালার হবে, একটা কালার হবে, হ্যাঁ কালার আছে অনেক ভাই, একটা কালার হবে।
3 পিস হবে 1700। কালার তো অনেক কালার আছে ভাই। সাইজ হবে কি কি?
সাইজ হবে এগুলো আপনার হলো 28 থেকে নিয়ে 36 পর্যন্ত, হ্যাঁ 28 থেকে 36,
28 থেকে 36, 28 থেকে 36 পর্যন্ত হবে। আর রেটটা যা বলছে তাই হবে।
হ্যাঁ যারা পাইকারি তো কিনতে পারবেন।
এগুলো চাইলে পাইকারিতেও কিনতে পারবেন আপনারা।
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস পড়বে আপনার 600 টাকা,
এগুলো কিন্তু সিম্পলের ভিতরে স্মার্ট, হ্যাঁ এগুলো চলে অনেক বেশি।
হ্যাঁ 600 টাকা। আর দুই পিস নিলে 1100 টাকা, আর তিন পিস নিলে 1500 টাকা।
2 পিস নিলে 1100, 3 পিস নিলে 1500।
জি, কেউ আবার বললেন না ভাই যে এক পিস 500, ঠিক আছে? এক পিস 600 টাকা, ঠিক আছে? এটা কম্বো প্রাইস, তিন পিস নিলে 1500।
ওকে ভাই, দেখেন প্রচুর ডিজাইন আছে, তো আপনারা চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো এই শোরুম থেকে।
তারপরে একটা প্রোডাক্ট আছে,
এছাড়া এটা দেখতে পারেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটার প্রাইস হবে 500।
এটা প্রাইস পড়বে 500 টাকা, 500, হ্যাঁ।
অনেক ডিজাইন, অনেক কালার, আর রেটগুলো যা বলছে তাই। তারপরে নাইকি, এটাও দেখতে পারেন,
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস পড়বে আপনার হলো 600 টাকা।
এটা প্রাইস হবে 600।
হ্যাঁ, এটা দুবি কাপড়, ঠিক আছে ভাই? এটার জি 100% ভাই, এটা আপনার বয়স্ক উঠবে না ভাই, এটা নর্মালি আপনার এক বছর উপরে রাফিজ করতে পারবে, ঠিক আছে?
ভাই এটা ভালো হবে তো? আচ্ছা, তারপরে এটা হচ্ছে আরেকটি কালার।
এটা এটা দুই পিস 1100, ঠিক আছে ভাই?
ভাই প্রচুর কালার আছে, আমরা অনেকগুলো কালার আছে তো।
এক পিস 600, দুই পিস 1100।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এগুলো আমি অফারে দিয়েছি, ঠিক আছে ভাই? প্রত্যেকটা প্রাইস কিন্তু বেশি ছিল আরো।
এটা সুন্দর, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে ডিজাইনটা। সিম্পলের ভিতরে দেখেন, এই পাশে জাস্ট একটা লোগো থাকবে এবং কাপড়ের টেক্সচারটা দেখেন কত স্মার্ট। আর রেট কত ভাই এগুলা?
এটার প্রাইস পড়বে আপনার হলো 700 টাকা, আর যারা দুই পিস নেবে তাদের জন্য 1300 টাকা ভাই, ঠিক আছে?
2 পিস নিলে 1300, 2 পিস নিলে 1300 টাকা।
হ্যাঁ, দুই পিস নিলে 1300।
এই যে কালারগুলো দেখেন, জাস্ট এক নজর কালারগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন কত পরিমাণে ডিজাইন রয়েছে এখানে।
একটা কালার, একটা কালার হবে
আর রেটটা যা বলছি তাই হবে। রেটটা হবে একদম কত?
একদম 700 টাকা, দুই পিস 1300 টাকা।
2 পিস হবে 1300। এগুলো তো পাইকারিতেও সেল করেন।
জি হ্যাঁ, পাইকারি তো দেওয়া সম্ভব।
ওকে, তাদের কাছে প্রচুর পরিমাণে জগার্স আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন এখানে আসলে। তাই বলি সবাইকে চলে আসুন।
তারপরে একটা প্রোডাক্ট আছে,
হ্যাঁ, নাম বলা যাবে না, আপনারা জাস্ট একটু দেখে নিন।
এটা প্রাইস পড়বে আপনার হলো 750, আর দুই পিস যদি নেয় দুই পিস রাখতে পারবো 1400 টাকা।
750। আচ্ছা, এটার ভিতরে দুটা কালার আছে, যেমন এটা হচ্ছে একটি কালার।
এটা দুইটা কালার, জি এডিডাস
তাছাড়া আরো কিছু ডিজাইন আছে, আমরা ডিসপ্লে থেকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এটাও দেখতে পারেন সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে, হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার 750, দুই পিস 1300।
দেন হচ্ছে আমাদের এই ডিজাইনটা, হিউজ পরিমাণে ডিজাইন, হিউজ।
তারপর স্টোনের মধ্যে ভাই, ঠিক আছে, নামাই দেখাই এমনি দেখাইতেছি স্টোনের মধ্যে।
হ্যাঁ, স্টোন, যারা স্টোন লাভার আছেন স্টোনের ভিতরে এটা দেখতে পারেন।
এগুলো প্রাইস পড়বে আপনার হলো 750 টাকা, দুই পিস ছিল আপনার হলো 1300 টাকা, দুই পিস 1400 টাকা।
দুই পিস হবে 1300, 1400,
হ্যাঁ, তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা পড়বে আপনার হলো 650 টাকা, 650।
650।
তারপর নাইকি আছে,
হ্যাঁ, এটা হচ্ছে নাইকি।
তারপরে একটা আছে আপনার হলো সুপ্রিম এডিডাস।
ওকে ভাই,
একটা ডিজাইন আছে, ঠিক আছে, এটা প্রাইস পাবে আপনার হলো 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা, ঠিক আছে ভাইয়া। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, একটা ডিজাইন হবে
অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আর রেটটাও কিন্তু অনেক কম আছে।
এক পিস 600, এক পিস 600, দুই পিস 1100, 1100।
রেটগুলো কত করে ভাই পার পিস? এক পিস হবে 600, দুই পিস হবে কত? 1100 টাকা। দুই পিস হবে মাত্র 1100 টাকা।
জি,
আমরা অনেকগুলো কালেকশন দেখিয়েছি, এখান থেকে আপনার কাছে যেটা ভালো লাগবে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন, তাহলে পৌঁছে যাবে আপনার বাসায় এই কালেকশনগুলো। আর কেউ যদি চান যে কোয়ালিটি দেখতে, সেটাও সম্ভব। আপনারা জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, যদি ভালো লাগে আপনারা রাখতে পারেন, নয়তোবা আপনারা রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করতে পারবেন। হ্যাঁ
তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে, দিলে এই সিস্টেমে আপনারা দেখতে পারবেন, নাকি ভাই?
জি ভাইয়া,
সেটাই তো। কালেকশনগুলোর দামটা বলে দিবেন আরেকবার।
এটার দাম পড়বে আপনার এক পিস 600, দুই পিস 1100।
দুই পিস হবে 1100।
জি
এই যে এটা হচ্ছে আরেকটা, দুই পিস হবে মাত্র 1100 টাকা।
জি
ওকে, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।